সহিহুল বুখারী খুলবেন, যিনি এর মূল কিতাবের আরবি থেকে বাংলাতে অনুবাদ করেছেন, এই বিখ্যাত ব্যক্তির নাম হলো শাইখ ইমামুল হুজ্জা আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল মুগিরা আল বুখারী আল জুহবি রাহিমাহুল্লাহ। কিতাবটির নাম হলো সহিহুল বুখারী। দেখেন প্রথম খণ্ড খুলবেন, হাদিস নাম্বার 14 এবং 15, ইমান অধ্যায়। আল্লাহ রাসূল বলেছেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে ওই ব্যক্তি ইমানদার নয়, মুত্তাকি নয়, তাকওয়াশীল নয়, আল্লাহওয়ালা নয়, যে ব্যক্তি দুনিয়ার ধন সম্পদ পিতা মাতা সব কিছুর চেয়ে আল্লাহর নবীকে অধিক ভালোবাসবে না, এ ব্যক্তি কি নয় বলেন তো? ইমানদার নয়। আজকে আপনি আমি এমন আল্লাহর নবীকে ভালোবাসি, আজকে আপনি আমি এমন আল্লাহর নবীকে ভালোবাসি, আজকে আপনার গোটা দেহের মধ্যে আল্লাহর নবীর সুন্নাত নেই। আপনি ক্লিন শেভ করে ঘুরেন, আপনি রাত দিন ক্লিন শেভ করে ঘুরেন, আবার আপনি নিজেকে মুসলমান দাবি করেন। একটু আপনাকে দেখাই, বলছিলাম আপনি ইসলাম কেন মানবেন? আমি ইসলাম এজন্য মানব, ইসলামের নবীর আনুগত্য করলে আল্লাহ আমাকে জান্নাত দিবে। বলুন সুবহানাল্লাহ। কোথায় লেখা আছে একটু আপনাকে দেখাই। আল্লাহ রাসূল বলেছেন যে যে ব্যক্তি আমার আনুগত্য করবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দিবে, আর যে ব্যক্তি আমার আনুগত্য করবে না একে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে। বলুন নাউযুবিল্লাহ। চিন্তা করছেন? তার মানে আপনি ইসলাম এই জন্য মানবেন, ইসলামের নবীর অনুসরণ করলে, ইসলামের নবী মুহাম্মাদের অনুসরণ করলে আল্লাহ আপনাকে জান্নাত দিবে, এছাড়া আপনাকে জান্নাত দেওয়া সম্ভব নয়। কাজেই ইসলাম উন্নত, ইসলাম এই জন্য মানব, ইসলামের আনুগত্য করলে আমার রব আমাকে জান্নাত দিবে। এবার আসি, ইসলাম কেন উন্নত, ইসলাম কেন আধুনিক, একটু আপনাকে দেখাই। আল্লাহ রাসূল বলেছেন, সহিহ বুখারী খুলবেন, পঞ্চম খণ্ড, লেবাস অধ্যায়, হাদিস নাম্বার 5787, 88, 89, 90 এবং 91। দেখেন মিশকাতুল মাসাবি খুলবেন, আদাব অধ্যায়, হাদিস নাম্বার 3414। দেখেন বাংলা মিশকাত অষ্টম খণ্ড, হাদিস নাম্বার 4825। আল্লাহ রাসূল বলেছেন যে মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইধার ফিন্নার, যে পুরুষ লুঙ্গি প্যান্ট পায়জামা টাকনুর নিচে ঝুলিয়ে পড়বে, এরা জাহান্নামে চলে যাবে। বলুন নাউযুবিল্লাহ। বলুন তো কথা কে বলেছে?
কে বলেছে? আল্লাহর নবী বলেছে যে পুরুষ লুঙ্গি প্যান্ট পায়জামা গিটার নিচে ঝুলিয়ে পড়বে, এরা জাহান্নামে যাবে। আল্লাহ বলেছেন সূরাতুল জুমার অধ্যায় নাম্বার 39 আয়াত নাম্বার 9 আল্লাহ বলেছেন, মোহাম্মদ তুমি বলো তো যে ব্যক্তি জানে আর যে ব্যক্তি জানে না, মোহাম্মদ বলো তো যে ব্যক্তি চক্ষুষ্মান আর যে ব্যক্তি অন্ধনীয়, যে ব্যক্তি লেখাপড়া করেছে আর যে ব্যক্তি লেখাপড়া করেনি, যে ব্যক্তি অন্ধনীয়, যে ব্যক্তি চক্ষুষ্মান, যে ব্যক্তি জীবিত আর যে ব্যক্তি মৃত, যে ব্যক্তি এমবিবিএস ডাক্তার আর যে ব্যক্তি পেশেন্ট, উভয় কি সমান? সমান? সমান নয়। নিশ্চয় আমি আল্লাহ তাআলাকে MBBS doctor, BCS cadre, headmaster, principal, headmaster, principal, শিক্ষক জানলেওয়ালা মানুষগুলোই আল্লাহকে ভয় করে। কার কথা? আল্লাহর কথা। তো আপনি এমন জানলেওয়ালা, আপনি এমন শিক্ষায় শিক্ষিত হয়েছেন, আপনি এমন শিক্ষায় নিজেকে শিক্ষিত করেছেন, আপনি পোশাক পরেন টাকনুর নিচে, ঠিক কিনা বলেন? দেখেন আল্লাহ রাসূল বলেছে যে সমস্ত মুসলমান যুবক এবং পুরুষ ভাইয়েরা টাকনুর নিচে পোশাক পরে এরা শিক্ষিত নয়। ওর বাবা ওর মা কেউ শিক্ষিত নয়। চ্যালেঞ্জ করলাম, ওর বাপ মা কেউ শিক্ষিত নয়। যে ব্যক্তি নিজেকে মুসলমান দাবি করার পরেও টাকনু নিচে পোশাক পরে ওর বাপ মা কেউ শিক্ষিত নয়। অবাস্তব কথা, বুঝতে পারলাম না। আল্লাহ রাসূল বলেছেন যে মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইধার ফিন্নার, যে পুরুষেরা লুঙ্গি প্যান্ট পায়জামা টাকনুর নিচে ঝুলিয়ে পড়বে এরা জাহান্নামে যাবে। আর আল্লাহ বলেছে জানলেওয়ালা ব্যক্তি BCS cadre, headmaster, principal, MBBS doctor, MSc করা, বিবিএ করা, জানলেওয়ালা মানুষগুলোই আল্লাহকে ভয় করবে। তো আপনি এমন শিক্ষা গ্রহণ করলেন, আপনি শিক্ষিত হওয়ার পর জাহান্নামে যাচ্ছেন কেন? দেখেন বর্তমান একথা তো ইসলামের শুরুর দিকেই তিনি বলেছেন যে পুরুষের জন্য লুঙ্গি প্যান্ট পায়জামা পরা হারাম টাকনুর নিচে। ইসলাম এটা আগেই বলেছে, বলে নাই ভাই বলেন তো? আর আপনার বিজ্ঞান রিসার্চ প্রমাণ করেছে, আমেরিকাতে দেবেন লেখা আছে।